আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপদাহে এসি ব্যবহার করা উপকারী নাকি অপকারী সেটা নিয়েই আজকে আমি কথা বলবো। এসি ব্যবহার করার ক্ষেত্রে দুটো সময় আমরা একটু খেয়াল রাখবো। প্রথমত, যেই ঘরটাতে এসি অন করা আছে সেই তাপমাত্রাটা যদি অনেক কম থাকে, অর্থাৎ অনেক ঠান্ডা করে আপনি রাখেন, সেখান থেকে আপনি যখন বাইরে যাবেন তখন আপনার হুট করে শরীরে দেখবেন অনেক বেশি গরম লেগে যায়। এটা কেন ক্ষতিকর সেটা বলি। আপনি যখন এসি চালানো ঘরে ছিলেন তখন আপনার শরীরের তাপমাত্রাটাও কিন্তু আস্তে আস্তে কমে আসছিল। আপনারা দেখবেন অনেকক্ষণ এসিযুক্ত রুমে যদি থাকেন দেখবেন যে হাতটা হচ্ছে শুকাচ্ছে, শীতকালের মতো হচ্ছে একটু টানছে স্কিনটা। তো যখন অনেক বেশি ঠান্ডায় আপনি থাকবেন আপনার শরীরের তাপমাত্রাটাও কমে যাচ্ছে। যখন আপনি বাইরে বের হলেন তখন তাপদাহের কারণে তাপমাত্রাটা কিন্তু পরিবেশে অনেক বেশি, তখন আপনার শরীরের তাপমাত্রাটা হুট করে বেড়ে যেতে চাইবে। তখন হয় কি, আমাদের হাইপোথার্মিয়া ছিল আমরা এসিযুক্ত রুমে থাকার কারণে, এবং বাইরে যখন যাচ্ছি তখন আমাদের শরীরটা হাইপারথার্মিয়াতে পরিবর্তন হবে। তখন কি ঘটবে? এটা কিন্তু স্বাভাবিক যে আমাদের তাপমাত্রা কমা থেকে বাড়ে, বাড়া থেকে কমে, কিন্তু সেটা যদি হুট করে হয়ে যায় তখন আমাদের শরীরের জন্য কিন্তু সেটা খুবই ক্ষতিকর হয়ে যায়। আবার আমরা যখন বাইরে থাকবো, অর্থাৎ আমাদের সাথে এসি থাকবে না, আমাদের রিকশায় আসতে হতে পারে, হেঁটে আসতে হতে পারে, বা যেই কারণেই আমাদের শরীরের তাপমাত্রাটা পরিবেশের তাপমাত্রার জন্য অনেকটা বেশি থাকে। আমরা বাসায় এসেই যদি একদম কম তাপমাত্রায় দেয়া এসিযুক্ত রুমে ঢুকে যাই তখন আমাদের হাইপারথার্মিয়া থেকে হাইপোথার্মিয়া হওয়ার যে সময়টা সেটাও অল্প হয়ে যায়। এটাও তখন আমাদের শরীরের জন্য মারাত্মকভাবে ক্ষতির কারণ হতে পারে। কারণ আমরা জানি তাপমাত্রার কারণে আসলে সংকোচন প্রসারণ হয়। আমাদের শরীরে অনেক শিরা ধমনী আছে, এই জায়গাটায় আমরা যদি একটু সময় না দিই তাহলে এই এসিটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে। আমরা অবশ্যই এসি ব্যবহার করব। বর্তমান সময়ে অনেকেই আসলে এত তাপদাহ সহ্য না করতে পেরে এসি কিনেছেন। একটু খেয়াল করে আমরা এসিটা ইউজ করব। আমরা যদি বাইরে থেকে আসি তাহলে আমরা এসে আগে ঘামটা শুকিয়ে নেব ফ্যানের বাতাসে, এরপরে আমরা গোসল করব, তারপর আমরা এসিতে যেতে পারি। আমাদের শরীরের তাপমাত্রাটা যখন নর্মাল হয়ে আসবে। আবার যখন আপনি এসিযুক্ত রুম থেকে বের হয়ে একেবারে বাইরে যাচ্ছেন, অর্থাৎ রাস্তায় যাচ্ছেন, তখন আপনি যেটা করবেন, এসিযুক্ত রুম থেকে বের হয়ে যেই রুমে এসি নেই সেই রুমে গিয়ে একটু দাঁড়িয়ে আপনার শরীরের তাপমাত্রাটা একটু বাড়িয়ে নেবেন। এরপরে আপনি বাইরে বের হন, তখন হবে কি সময়টা বাড়বে। আমি আসলে বোঝাতে চাচ্ছি যে হাইপোথার্মিয়া এবং হাইপারথার্মিয়ার মধ্যে একটু সময়টা যেন আপনারা বেশি দেন।